তো হ্যালো গাইস, তো ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আমি যাচ্ছিলাম ব্রম্ভদত্ত ধাম, তো তো চলেই এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুদের সাথে একসঙ্গে। তো আমরা তিনজন বন্ধু মিলে গেছিলাম। তো গিয়ে দেখতেই পাচ্ছ গেটের সামনে চলে আসছি, বড় করে লেখা আছে ব্রম্ভদত্ত ধাম। তো এখানে একটা পাশে কল ছিল এবং এখানে এইগুলো সব বাইক রাখার জায়গা পাশে। তো আমি ভেতরে চলে গেলাম আস্তে আস্তে টুকটুক করে। তো ভেতরে গিয়ে দেখলাম প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। সেদিন বৃহস্পতিবার ছিল, তো সেদিনকে ভোগও খাওয়ানো হয়। তো সেদিনকে তার আগে সন্ধ্যা আরতি হবে, সেই জন্য প্রচুর সন্ধ্যা আরতি বলছি, দুপুরে একটা আরতি হয়, তো তার জন্য প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে এতটা পরিমাণে ভিড় হয়েছে আমি আগে কখনো দেখেছি দেখিনি। তো আগে অনেকবার এসেছি, তো এত ভিড় দেখিনি। তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে তো এই মুহূর্তে। তো আমার দেখে খুবই ভালো লাগলো, এত বড় মন্দিরে এত লোকের সমাগম। তো দেখতেই পাচ্ছ। তো আমি ব্লগটা আজকে করবো বলে ভেবেইছিলাম, তো এমনিতেও গেছিলাম ভোগ প্রসাদ খেতে। তো সেখানে গিয়ে দেখলাম প্রচুর পরিমাণে ভিড় এবং খুবই আনন্দিত হলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো, তোমাদেরও ভালো লাগবে আশা করছি।
তো বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা এখন ভোগের লাইন হয়ে গেছে। আগে এইভাবে নিয়ম ছিল না, তো এখন এটা নতুনভাবে নিয়ম তৈরি করা হয়েছে। তো এখানে আস্তে আস্তে যত লোকের সমাগম হচ্ছে নতুন নতুন নিয়ম তৈরি হচ্ছে। তো এখানে ছোট করে লাইনটা দেওয়ার জন্য কত রকমভাবে মানে আয়োজন করা হয়েছে। তো সেটা দুদিক দিয়ে লাইন করা হয়েছে, যেটা মহিলাদের একদিক দিয়ে এবং তো পুরুষদের একদিক দিয়ে। তো সেটা লাইন করে তাদের সঙ্গে তার সাথে ভোগ দেবেন এবং ঠাকুরকে প্রণাম করে তো কিছু প্রসাদ দেবে হাতে। তো তারপরে একটা করে কুপন সংগ্রহ করতে হবে আপনাদের। তো কুপনটা দুটোর মধ্যে সংগ্রহ করে নিয়ে তো যেখানে খাবার, যেখানে প্রসাদ খাবার জায়গা সেখানে লাইন দিতে হবে। তো লাইন দিয়ে আস্তে আস্তে একে একে বসাবে, যতটুকু জায়গায় তারা এখন বসাতে পারছে ততটুকু তাদের মানে আয়োজন করতে পারছে বসানোর জায়গা অনুযায়ী সেরকম বসাচ্ছে এবং তাদের মধ্যে আপনাদের লাইন দিতে হবে। তবে লাইন দিয়ে সেই কুপন সংগ্রহ করে সেটা দেখালে সেখানে তবে প্রসাদ গ্রহণ করতে পারবেন বা প্রসাদ ভোগ খেতে পারবেন। তো লাইনটা এতটা পড়েছিল, তো আমরা তখনও দাঁড়াইনি, তো অনেকক্ষণই ছিলাম। তো আস্তে আস্তে এইভাবে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আপনাদের জন্য কিছু কিছু ভিডিও ক্লিপ তুলছিলাম। তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ ভিডিও ক্লিপগুলোর মধ্যে। তো এটা আমি বাইরে ফাঁকের দিকে চলে এসেছি। তো লাইন দেওয়ার জন্যে ঘুরে ঘুরে বিশাল বড় এলাকা। তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা এখানে অনেক উঁচুতে, তো খুবই উঁচুতে এটা মন্দিরটা তৈরি করা আছে। তো আমরা আমরা ঘুরে ঘুরে আস্তে আস্তে এত বড় লাইন পড়েছিল যে প্রায় দু আড়াই হাজার লোক হয়েছিল তো সেদিনকে। তো আমরা যেদিন গেছিলাম, তো সেটা বৃহস্পতিবার। তো তোমাদের ব্লগটা সেই থেকেই দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো এবং এনজয় করো। যে কতখানি লাইন তোমরা দেখতেই পাচ্ছ ঘুরে ঘুরে কত দূরে এসছে লাইনটা সামনের দিক থেকে। তো এখানে আমরা এসে পৌঁছেছি ভোগ খাওয়ার লাইনে, তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তো আস্তে আস্তে এই লাইনটা তো সামনের দিকে গেছে, দেখতে পাচ্ছ ওখানে ভোগ খাওয়াচ্ছে। তো ওই জায়গাটায় ভোগ খাওয়াচ্ছে, তো ওই জায়গাটাই ভোগ খাওয়ানোর জায়গা আপাতত করেছে। তো আগে অনেক দিন আগেও তো এত লাইন দিতে হতো না, কুপন সংগ্রহ করতে হতো না। আস্তে আস্তে নিয়ম হচ্ছে যত, তো তত নিয়ম বাড়ছে। তো আমি তারপরে ভোগ খাওয়ার পর তো মন্দিরের ভেতরে গেলাম, তো আপনাদের জন্য ভিডিও ক্লিপ কিছু তুললাম, তো দেখতেই।
তো বন্ধুরা, আমরা এইদিকে দেখতে পাচ্ছ যখন খালি হয়ে গেছে, তো সেই মুহূর্তে প্রসাদ ভোগ খাওয়ার পরে তো আমি এই ভিডিওটা ক্লিপটা নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ, তো এখানে কখন থেকে কি পুজো হয়, কখন আরতি হয় সবই লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো। তো এখানে সেই জন্য তোমাদের জন্য এই ভিডিও ক্লিপটা নিলাম। তো এখানে লাইন দিতে হবে, তো মহিলাদের এইদিকে পুরুষদের। তো এখানে দেখতে পাচ্ছ, তো এখানে কিন্তু গান হচ্ছে, তো সেই জন্য তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, ব্লগটা এখানেই আমি শেষ করব, কারণ এবার বাড়ি যেতে হবে। তো এখানেই ব্লগটা শেষ করলে তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানাও কেমন লাগলো, এবং তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিও আবার তোমাদের জন্য দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। বাই।